আমাদের বোট চলে এসছে, এখন বোটে ওঠা হবে। হ্যালো বন্ধুরা, আমি মনীষার ফাইট অ্যান্ড ইট চ্যানেলে তোমাদেরকে welcome. আজ হচ্ছে আমাদের পুরুলিয়ার দ্বিতীয় নাম্বার দিন, আর ফাইনালি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে আজকেও আমরা যাচ্ছি কালকের মতো সেম সুন্দর সুন্দর জায়গাগুলো আজকেও ঘুরে দেখতে। ঘড়ির কাঁটায় এখন বাজে 8:30। আমাদের বেরোনোর কথা ছিল 6:30, কিন্তু আমরা এত লেট করে ফেলেছি, এখন 8:30 বেজে গেছে প্রায়। বহু অপেক্ষার পর আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি Rajrappa টেম্পল। আমাদের এখান থেকে প্রায় অ্যাপ্রক্স 45 কিলোমিটার। সময় তো ম্যাপে দেখাচ্ছে 1 ঘন্টার মোটামুটি লেগে যাবে। চলো যাওয়া যাক, আর একটু পলাশ বনটা তার সাথে উপভোগ করা যাক, আর কতক্ষণ সময় লাগে সেটাও কিন্তু বলবো। NH 33 রামপুরের টোল। আমাদের দুটো গাড়ি ছিল, তার মধ্যে একটা গাড়িতে যেহেতু রিচার্জ ছিল না, তাই সেই গাড়ির এখন টোল পড়েছে 140 টাকা। এখন আমরা দাঁড়িয়ে আছি Patratu ভ্যালিতে, যেটা তো অসাধারণ দেখতে। আর সত্যি কথা বলতে পুরুলিয়া থেকে একদিনের জন্য রাঁচি ঘোরার জন্য এইসব জায়গাগুলো তো বেস্ট। Patratu ভ্যালিটা একটু ছোটোখাটো সিনেমেটিক শটে একটু দেখে নাও, তাই তো? রোদ কি বলবো, এখানে এসে তো এখানে ডাবের জল টল আছে, এগুলো খাওয়া তো সব সময়ের জন্য উচিত, তাই তো? এখানে যা রোদ, রোদ্রে থাকা যাচ্ছে না। চলো, এত পরিমাণে রোদ, এরকম বয়স্ক মানুষদের নিয়ে আসলে কিন্তু এরকম গাড়িতেই বসিয়ে রাখতে হবে। তোমরা কি একটু নামবে না?
আমরা রোদে ভয় পাচ্ছি।
এই যে এখানে ভয় পাচ্ছে, এত রোদ, তার জন্য ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু ছাতাটা অবশ্যই ম্যান্ডেটরি।
সঙ্গে জল আর একটা ORS তো আনতেই হবে, কোনো ভুল করবে না।
আর ORS।
এই গরমে এখন আমরা আইসক্রিম কিনে নিয়েছি, এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে, তাই তো? শুধু আইসক্রিম নয়, এখন আমরা যাচ্ছি একটু ফুচকা খেতে। এই রোদ্রের মধ্যে ফুচকা খেলে অবস্থাটা কী হবে বলতে পারছি না, কিন্তু তাও ফুচকার টেস্টটা ছাড়া যায় না, সেই কারণে এখানকার ফুচকাটা কেমন টেস্ট সেটাই টেস্ট করবো এখন। কেমন ফুচকা এখানে? আর এখানে মাত্র 10 টাকায় 4টে ফুচকা দেওয়া হয়। আমাদের ওখানে অবশ্য বেশি দেওয়া হয়, কিন্তু এখানে 10 টাকায় 4টে।
কেমন লাগছে একটু? আমাদের ওখান থেকে তো আলাদা।
Heavy heavy heavy.
Patratu ভ্যালির বোটিং পয়েন্টে এখানে আমরা বোটিং করব। বলেছিলাম তো একদিনের জন্য ঘোরার এটা সব থেকে ভালো জায়গা, তো ঘুরলাম, প্লাস তার সাথে বোটিং করব। এখন দেখি বোটিংয়ের কত কি প্রাইস বলে, তাই তো? ঠিক, আমরা এখন এই বোটটা করে নিয়েছি। এইটার কত দাম পড়ছে বলো তো? এটা হচ্ছে 400 টাকা, আর ওখানে যে স্পিড বোট সেটা হচ্ছে 700 টাকা। আমরা কেন না স্পিড বোটে আমরা যাচ্ছি না, আমরা কেন স্পিড বোটটা করিনি সেটা হচ্ছে কথা।
আমি স্পিড বোটে যাবো।
স্পিড বোটে গেলে মাত্র 5 থেকে 7 মিনিটে আমাদের ঘুরিয়ে নিয়ে চলে আসবে, কিন্তু এই বোটে 300 টাকায় বেশ অনেকক্ষণ, প্রায় 10 থেকে 15 মিনিট ঘোরাবে, সুন্দর ছবি টবি তোলা যাবে।
আমি এটাই যাবো, এটাই যাবো, এটা যাবো না।
সেই কারণে আমরা এই বোটেই যাব। চলো তাহলে যাওয়া যাক।
সঙ্গে আমিও যাচ্ছি,
সঙ্গে এই যে দেখেছো সবাই মিলে যাচ্ছি, এই যে সবাই মিলে আমরা এখন যাচ্ছি
সঙ্গে আমিও যাচ্ছি।
উঠবো এখন।
আস্তে আস্তে। যাবো না তো কি হয়েছে, এটা একটু ঘুরে নিয়ে একটু চালানোর দিকে ফিলটা নেওয়া যাক, বেশ ভালোই লাগছে। একটা ছবি তুল দেখি। এই যে আমাদের বোট চলে এসছে, এখন বোটে ওঠা হবে, হাতে টানা বোট, চলো ওঠা যাক। একটু হাত নাড়াও, হ্যাঁ একদম একদম। চলো আমাদের বোটে সবাই উঠে পড়েছে। এই তো একদম।
এটা লেকটা প্রচুর ডিপ লেকটা।
ফাইনালি আমাদের বোটিং করা কমপ্লিট হয়ে গেছে। 300 টাকার বিনিময়ে আমাদের বেশ ভালোই ঘুরিয়েছে। তো Patratu Valley এসে এখানে বোটিং করা কমপ্লিট, বেশ ঘোরাঘুরি ভালোই হলো। আমরা এখান থেকে Rajrappa টেম্পেলে চলে যাব। আগে ভেবেছিলাম Rajrappa যাবো, কিন্তু তার থেকে ভাবলাম যে এখানটা ঘুরে তারপর একেবারে মন্দিরটা ভিজিট করি। বেশ ভালোই মজা হচ্ছে। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর এখানে খাওয়া দাওয়া খুবই কম পয়সার খাওয়া দাওয়া যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 40 টাকা হচ্ছে ভেজ থালি, আর তার সাথে মাছ নিলে আরও এক্সট্রা 25 টাকা। বেশ খাওয়া দাওয়া তো মনে হচ্ছে ভালোই। আর এই ব্যক্তি আমাকে দেখে আগে আগে খেয়ে নিয়েছে, ঠিক তো? কেমন লেগেছে খাওয়া দাওয়াটা? কেন বিচ্ছিরি, ভালোই তো, অনেক কিছুই দিয়েছে। যাই হোক 40 টাকা অনুযায়ী তো সেরকমই হবে। তো খাওয়া দাওয়া করি আমরা। কি খাবে না কেউ? আর খাওয়া দাওয়ার সাথে আমরা আবার একটু দই নিয়ে নিয়েছিলাম, এই যে টক দই। এবার খাওয়া দাওয়া করা যাক, বাকিটা কথা হচ্ছে Rajrappa টেম্পেলে। দাম পড়েছে হচ্ছে 65 টাকা, কিন্তু চালটা একটু মোটা মোটা, তাতে কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তেমন হিসাবে মানিয়ে নিতে হবে। এটা হচ্ছে জলের মতো ডাল, হ্যাঁ তো ডাল সেদ্ধ।
আমাদের আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পর দেখো একটু দই খাচ্ছি। খাওয়া দাওয়াটা ভালোই হলো, খুব একটা খারাপ না। চলো দই খাওয়া যাক, এরপর একেবারে দেখা হচ্ছে টেম্পেলে অর্থাৎ মন্দিরে গিয়ে। আমরা চলে এসেছি ফাইনালি মন্দিরে, কিন্তু এখন সেরকম ভিড় নেই বলে এরকম ফাঁকায় ফাঁকায় একটা 150 টাকা দিয়ে ডালি নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। এখন আমরা যাচ্ছি পুজো দিতে, তাই তো? এরপর এখানে পুজো দেওয়া কমপ্লিট করে আমরা যাবো একটু গঙ্গায় স্নান করতে। আর ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। এখন পরিপূর্ণ ফাঁকা মন্দিরটা, আর কেমন ভিড় হয় এই ব্যারিকেডগুলো দেখেই বোঝা যাচ্ছে। আমাদের আপাতত খুব ফাঁকায় ফাঁকায় পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই সেই কারণে ভেতরে ঠাকুরের কিছু দেখাতে পারলাম না। আর খুব ফাঁকায় ফাঁকায় সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে, তাই তো? এত সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, অসাধারণ লাগছে এটা দেখে। এতটা ফাঁকায় ফাঁকায় পুজো দেবো ভাবিনি। আর এখানেই রয়েছে এই দোকান, যেখানে দোকানের পাশে আমরা গাড়িটা দাঁড় করাতে পেরেছি। এখন আমরা যাবো একটু স্নান করতে, একটু গঙ্গায় যাই, স্নানটা করে আসা হোক। এবার তারপর কোথায় যাচ্ছি সেটা না এরপরেই জানাচ্ছি। ঘড়ির কাঁটায় বাজে এখন 8:19। আমরা মোটামুটি সারাদিন ঘুরে এখানে চলে এসেছি প্রায় 7:30 থেকে 7:45টার মধ্যে, কিন্তু ফ্রেশ হয়ে এই 8:19 বা 8:20-র দিকে এখন কোথায় যাচ্ছি এটাই তোমাদের পরের ভিডিওতে বলবো। কিন্তু এখন যদি এটা বলি তাহলে ব্যাপারটা ঠিক অ্যাডভেঞ্চারটা ঠিক থাকবেই না, সেই কারণে। আর যেখানে যাচ্ছি জায়গাটা তো কি বলবো, ভুতুড়ে বললে তো সবাই জানো যে ওই জায়গাটা হয়তো ভুতুড়ে, বললে তো আর হবে না, গিয়ে তোমাদের দেখাতে হবে যে জায়গাটা কেমন রয়েছে এখন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে। যদি কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকম নতুন কিছু ঘোরাঘুরি বা হাসি ঠাট্টার কিছু ভিডিও নিয়ে।